বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি সকালের কাজকর্ম নিয়ে। তো সকালের কাজকর্ম বলতে আমি ঘর বাড়ি পরিষ্কার করার কাজে লেগে গেছি। সকালে তো অনেক কিছুই কাজ থাকে, চা করা থাকে, সমস্ত কিছুই কাজ থাকে। আজকের কাজ হলো সকালে একেবারে চাটা খেয়ে চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। ঘর পরিষ্কার বলতে বিছানার চাদর চেঞ্জ, খাট বিছানার চাদর চেঞ্জ করে খাটগুলোকে ভালো করে মুছবো, এগুলোই আমার এখন মানে এই ভিডিওর প্রথমেই আর কি শুরু করেছি এই কাজ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, একটু পরেই রিক আসবে। তো কাজকর্মগুলো তার আগে সেরে নেব, তারপরে অনেক কাজ আছে, সেই কাজকর্মগুলোও করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে, প্রথম থেকে দেখতে থাকো। আমার ভিডিওতে সারাদিনের ডেলি রুটিন, আমি কি কাজ করছি না করছি সেগুলোই তোমাদের সামনে শেয়ার করি। তো আজকের কাজকর্ম কি শেয়ার করলাম সেটা তোমাদেরকে তোমরা যদি দেখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো, তার সঙ্গে একটা কমেন্ট করো। আর ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবে, ভালো না লাগলেও একটা কমেন্ট করবে, মানে কমেন্ট করবে, তোমাদের ভালো লাগলো কি না সেটা জানতে পারবো। তো যাই হোক, কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর এই যে সব কিছুই পরিষ্কার করছি, সেই মানে পর্দাগুলোও পরিষ্কার করতে হয়, কারণ এত রাস্তার ধুলো, আর সেই জন্য মানে এই সব পরিষ্কার করে নিচ্ছি। এগুলো একবারে পরিষ্কার করে তারপরে এগুলো আবার মানে লাগাতে হবে। তো এটা আমি লাগাতেও পারি না, খুলতে খুব সহজেই পারছি, কিন্তু মানে এই পর্দাগুলো ঠিকভাবে লাগাতে হয়। তো সেই জন্য যাই হোক, আমি এখন খুলে তো নিই, খুলে তারপরে লাগাবো। তো এই কাজগুলো সকালের আজকে কাজ করতে করতে আমি একবারে টায়ার্ড। তো সকালে আমি সকালবেলায় কিন্তু এত প্রতিদিন কাজ করি না, হয়তো সকালবেলায় চা খেতে খেতে একটু ফোন দেখি, বেশ কিছুক্ষণ ফোন দেখি। আজকে ফোন দেখতেও বসতে পারিনি, একেবারে ঘর গোছাগুছির কাজে লেগে গেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এর আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে রিক লালগোলা গেছে দাদনের বাড়ি, তো আজকে ও বাড়ি আসছে। তো সেই জন্য ওর ঘরটা একটু আগে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। তো ঘর বাড়ি অন্যান্য ঘরও পরিষ্কার করব, কিন্তু ওর ঘরটা একটু ভালোভাবে পরিষ্কার করছি। তো প্রতিদিন সব ঘর এরকম করে পরিষ্কার করতে পারি না, একটা একটা করে পরিষ্কার করি। একদিন একটা ঘর, আরেকদিন আরেকটা ঘর, এরকম করেই পরিষ্কার করি।
হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম হুম। তো ফ্যানটা একটু চলুক চলুক। তো এবার এই ঘরটা একটু পরিষ্কার করব। বিছানা তোলা হয়ে গেছে, ঘরগুলো একটু মুছে নেব, তাহলেই হবে। তো সকালবেলায় যে একটু কাজ খুলবো তার উপায় নেই, কারণ এত আওয়াজ, চারিদিকে মিস্ত্রির কাজ চলছে। খাট গুছিয়ে নিলাম, খাট টাট গুছিয়ে এই ঘরটাও পরিষ্কার করে নিই। প্রতিটা ঘরই আমি প্রতিদিনই পরিষ্কার করি। তো গাইস, কালকে যা বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, তো সব ঘর বাড়ি মুছতে হবে। এই ব্যালকনিতে চলে এলাম, কারণ ব্যালকনিতে সবসময় আসি বসি, একটু পরিষ্কার না করলেও নয়, সেই জন্য একটু ব্যালকনিও পরিষ্কার করে নেব। চারিদিকেই পরিষ্কার করতে হবে, প্রতিদিন না পরিষ্কার করলে সত্যি খুব কেমন লাগে। আর তাছাড়া এত বৃষ্টি, কালকে এত ঝড় উঠেছিল যে পরিষ্কার করতে হলো।
তো গাইজ, আমি ঘর বাড়িগুলো মুছে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ আমার অনেকটা টাইম লাগে ঘর বাড়ি মুছতে। তারপরে আসছি, ঘর বাড়ি মুছে স্নান করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। একেবারে স্নান সেরে চলে এলাম ছাদে। ছাদে একটু মানে স্নান টান সেরে একটু রোদে দাঁড়াতে ভালোও লাগে, আর ওই ফাঁকে ফুলগুলোও একটু তুলে নেওয়া হয়। তো ফুলগুলো তুলে নেব, ফুল টুল তুলে নিয়ে তারপরে আমি পুজো করে তারপরে নিচে যাব। কি কি করলাম কি সবই শেয়ার করব আজকে। রং খেললাম না আর খেললাম না সেটাও তোমরা দেখতে পাবে তো আজকের ভিডিওতে। তো আমরা রং খেলিনি, ওই রিকের এক বন্ধু এসে রিককে একটু রং দিয়ে গেল। আর সারাদিন কাজকর্ম করেই সময় কাটছে। আর রাস্তার এই ব্যালকনি থেকেই সবাই যে হোলি খেলে সেটা দেখতে পাই, সেটাতেই ভালো লাগে। তো চলো দেখি একটু। তো গাইজ, লাঞ্চ করে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আসছি।
তো এখন চা করব, এখন আমরা চা খাবো। তো চাটা এখন বসাবো, 5টা বাজছে, সেজন্য চা বসিয়ে দিলাম। 5টা 15 বাজছে, তাই চাটা এখন বসিয়ে দিলাম। তো চাটা করি। চা চাপিয়ে দিলাম, অল্প চিনি দিব কিন্তু, ঠিক আছে? বেশি চিনি দেবো না, একদম হালকা চিনি। মানে চিনি দিবই না, আমি ভেবেছি চিনি দিতামই না আমি, কারণ তুমি চিনি ছাড়া খাবার না বলছো। অল্প, একদম অল্প চিনি দেবো। চিনি দিলাম। আদা, আদা আদা দেবো, আদা আদা খাবি না? আদাতে চায়ের টেস্ট পাওয়া যায় না, আদা খাওয়া ভালো। তো অল্প চিনি দিলাম, বেশি কিন্তু চিনি দিলাম না। হ্যাঁ, এবারে মধুর মতন করে চিনি দিইনি, অল্প করে চিনি দিয়েছি। জল খেয়েছো? তো জলটা খেয়ে যাও, আবার দিয়ে আসতে হবে। জল জল ধরো। চা হয়ে গেছে। বৃষ্টি মনে হলো বৃষ্টি হবে, দিয়ে হয়নি। ছাদ থেকে সব জামা কাপড় আনলাম ওই জন্যে তাড়াতাড়ি করে।
সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর কি বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।